হ্যালো সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকে আমরা একটি প্রোডাক্ট সম্পর্কে জানবো। এটা হচ্ছে লক লাভ 6 ইঞ্চি। এটা কিন্তু সম্পূর্ণ ইনটেক বক্সের সবচেয়ে হাই কোয়ালিটির 6 ইঞ্চি প্রোডাক্ট। আমাদের কাছে 6 ইঞ্চির মধ্যে তিনটা মডেল আছে, একটা হচ্ছে ভাইব্রেশন সহ আর বাকি দুইটা হচ্ছে ভাইব্রেশন ছাড়া। তো ভাইব্রেশন ছাড়া প্রোডাক্ট দুইটার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি। এটার সাইজ হচ্ছে সম্পূর্ণ 6 ইঞ্চি আর প্রোডাক্টটার কোয়ালিটি কিন্তু খুবই উন্নত মানের, দেখতেই পাচ্ছেন একেবারে ইনটেক বক্স হয়। এটার মধ্যে একবারে বারকোড দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে। ইয়াইন ব্র্যান্ডের প্রোডাক্ট, একেবারে সরাসরি চায়না থেকে আমদানিকৃত প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা যদি আমরা খুলি, দেখতেই পাচ্ছেন ইনটেক অবস্থায় থাকে প্যাকেটের মধ্যে, দেখুন ইনটেক অবস্থায়। এবং এটা যদি আমরা প্যাকেট থেকে বের করি তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ প্রোডাক্টটা দেখতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ 6 ইঞ্চি লকলাভের একটি প্রোডাক্ট। ওপরের ভেন্সগুলো একদম রিয়েল পেনিসের মতো। যারা একেবারেই সময় পাচ্ছেন না সহবাসে বা চাচ্ছেন স্ত্রীকে আরো বেশি সময় দিতে, তাদের জন্য এই প্রোডাক্টটা। এগুলো হচ্ছে আপনার মেডিসিন ছাড়া সহবাসের সময় বৃদ্ধি করার জন্য সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট। যে সকল ভাইয়েরা স্ত্রীর কাছে যেতে লজ্জা পাচ্ছেন <clears throat> বা স্ত্রী আপনাকে লজ্জা দিচ্ছে যে তুমি পারো না এসব বলে, তাদের জন্যই কিন্তু আমাদের এই প্রোডাক্টটা। এটা ব্যবহার করলে আপনার স্ত্রী অনেক আনন্দ পাবে এবং শারীরিক চাহিদা সম্পূর্ণ কিন্তু পূরণ করতে আপনি সক্ষম হবেন। এই প্রোডাক্টটার চামড়া পুরো হবে 4 মিলি, দেখতেই পাচ্ছেন 4 মিলি চামড়া পুরো। লক সিস্টেম আছে এটার মধ্যে, লক সিস্টেমটা খুবই উন্নত মানের এবং এটা কিন্তু ভিতরে 5 ইঞ্চি জায়গা, আগে 1 ইঞ্চি বাড়তে। এটা আপনারা 4.5 ইঞ্চির নিচে, মানে 5 ইঞ্চির নিচে যে কোনো পেনিসে অনায়াস ইউজ করতে পারবেন। 4.5 ইঞ্চি, 4 ইঞ্চি, 3.5 ইঞ্চি এই সাইজগুলোতে অনায়াস ইউজ করা যায়। লক সিস্টেম হওয়ার কারণে আপনার সহবাসের সময় খুলেও আসবে না। তো যাদের একটু টেনশন হচ্ছে যে আমার থেকে স্ত্রী খুশি না হয়ে অন্য পুরুষের সাথে পরকীয়া করতে পারে, তাদের জন্য কিন্তু আমাদের এই প্রোডাক্টটা খুবই ভালো হবে এবং খুবই উন্নত মানের হবে। তো যারা সহবাসের সময় বৃদ্ধি করতে, স্ত্রীকে খুশি করতে, স্ত্রীকে পরকীয়া থেকে বাঁচাতে এবং নিজেও সম্মান পেতে চান, তারা আমাদের এই প্রোডাক্টটা নিতে পারেন। তো আজ এ পর্যন্তই। সকাল ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের আরও প্রোডাক্ট সম্পর্কে জানতে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।